মালয়েশিয়ায় আবারও বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হয়েছে কর্মসংস্থানের নতুন দিগন্ত। দক্ষিণ পূর্ব এশিয়ার এই অর্থনৈতিক শক্তিধর দেশটি আগামী বছরগুলোতে বড় সংখ্যায় বাংলাদেশি কর্মী নেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। কর্মীদের বেতন, নিরাপত্তা এবং সার্বিক কল্যাণ নিশ্চিত করার আশ্বাসও দিয়েছে দেশটি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। মালয়েশিয়া আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, তারা বাংলাদেশ সহ চোদ্দটি উৎস দেশ থেকে নতুন করে বারো লক্ষ কর্মী নিয়োগ দিতে চায়। এই বিপুল সুযোগের মাঝে প্রায় বিশ হাজার বাংলাদেশি শ্রমিক বিনা খরচে মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ পাবেন, যা নিঃসন্দেহে দেশের কর্মসংস্থানের ইতিহাসে একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হতে পারে। জানা যায়, গত মঙ্গলবার মালয়েশিয়া সরকারের চোদ্দ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় এসেছে। মালয়েশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor ম শাহরিন বিন ওমর। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত ও লুৎফয় সিদ্দিকী ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামত উল্লাহ ভূঁইয়া। বৈঠকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা শেষে বাংলাদেশ মালয়েশিয়া সরকারের মধ্যে শ্রমিক নেওয়া সংক্রান্ত ঘোষণাপত্র স্বাক্ষর হবে। যে কোনো সময় বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক পাঠানো শুরু হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের প্রধান কর্মক্ষেত্র মূলত নির্মাণ, কৃষি, পরিষেবা, উৎপাদন এবং প্লান্টেশন শিল্পের মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে বিস্তৃত। এ সকল ক্ষেত্রে বাংলাদেশি শ্রমিকরা দীর্ঘকাল ধরে অত্যন্ত সুনাম ও দক্ষতার সঙ্গে কাজ করে আসছেন। এছাড়াও বহু বাংলাদেশি সেখানে স্থানীয় ব্যবসা কিংবা ছোট আকারের দোকান পরিচালনার মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন। তবে এ কথা অনস্বীকার্য যে এই পেশাগুলোর অধিকাংশই কায়িক শ্রমনির্ভর এবং যথেষ্ট কষ্টসাধ্য। শুধু কর্মসংস্থানই নয়, মালয়েশিয়া বাংলাদেশের শিক্ষার্থীদের কাছেও এক আকর্ষণীয় শিক্ষাঙ্গন হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানকার শিক্ষা ব্যয়ের তুলনামূলক সাশ্রয়ী হার এবং জীবনযাত্রার স্বস্তি এটিকে শিক্ষার্থীদের জন্য একটি পছন্দের গন্তব্যে পরিণত করেছে। ইসলামিক সংস্কৃতির প্রগাঢ় প্রভাব মুসলিম শিক্ষার্থীদের জন্য একটি অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে। মালয়েশিয়ার অনেক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন এবং তাদের গবেষণার মানও অত্যন্ত উন্নত। যারা স্নাতকোত্তর ও পিএইচডি পর্যায়ে পড়াশোনা করতে আগ্রহী তাদের জন্য মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল স্কলারশিপ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বৃত্তি এবং গবেষণা সহকারিতার সুযোগ বিদ্যমান। অনেক পিএইচডি শিক্ষার্থী তাদের গবেষণার জন্য মাসিক ভাতাও পেয়ে থাকেন। উচ্চশিক্ষা সমাপ্তির পর মালয়েশিয়ায় ক্যারিয়ার গড়ার সুযোগ সীমিত হলেও বেশ প্রতিযোগিতামূলক। তথ্য প্রযুক্তি, প্রকৌশল, ব্যবসা, গবেষণা এবং শিক্ষা খাতে বিদেশিদের জন্য কিছু সুযোগ উন্মুক্ত থাকে। তবে যারা পড়াশোনার পাশাপাশি ইন্টার্নশিপ বা শিল্প সংশ্লিষ্ট কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তাদের কর্মসংস্থানের সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকে। মালয়েশিয়ার কুয়ালালামপুর, সেলাঙ্গর, পেনাং, জোহুরবারু এবং মালাক্কার মতো শহরগুলোতে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি বসবাস করেন। তারা সেখানে শ্রমিক, শিক্ষার্থী এবং ক্ষুদ্র ব্যবসা হিসেবে এক প্রাণবন্ত উপস্থিতি বজায় রেখেছেন। বিশেষত কুয়ালালামপুর ও সেলাঙ্গর অঞ্চলে বাংলাদেশি সম্প্রদায়ের সরব পদচারণা চোখে পড়ার মতো।